আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার অস্ট্রোলাপের মুরগিগুলো। এই আজকে কোরবানি ঈদের দ্বিতীয়তম দিন। কালকে কোরবানি ঈদের দিন ছিল, আজকে দ্বিতীয়তম দিন। আজকে আলহামদুলিল্লাহ একটা খুশির সংবাদ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া, উনি আমাকে একটা খুশির সংবাদ উপহার দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমার এই যে অস্ট্রোলপ মুরগি আজকে প্রথম ডিম দিয়েছে। দেখেন, এই যে ডিম, অস্ট্রোলাপের প্রথম ডিম। এই যে এই ভেরিয়েন্ট, এই খাঁচা দেখেন, তিনটা মুরগি একটা মোরগ। এখান থেকে আমরা এই অস্ট্রোলাপের ডিমটা পেয়েছিলাম। এই যে আমি বাসাচ্ছিলাম না, এই যে অস্ট্রোলাপের প্রথম ডিম আসছে। এই যে ছোট ডিমটা দেখেন, অস্ট্রোলাপের ডিমগুলো একটু কি বলবো এটাকে, সাদা না, এটাকে ব্রাউনও বলা যাবে না, একটু কালারটা আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না, অফ হোয়াইট কালারের বা দুধ চা কালার বলা যায় যেটাকে, সেই কালারের। এই যে প্রথম ডিম আমার অস্ট্রোলাপের মুরগি, দেখেন তাদের হিসাব অনুযায়ী আজকে তাদের বয়স 4 মাস 21 দিন। 4 মাস 21 দিনে তারা আমাকে ডিম দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই সন্তুষ্ট আল্লাহ তাআলার দরবারে। আলহামদুলিল্লাহ, উনি আমার দোয়া কবুল করেছেন। আপনারা যারা আমার জন্য দোয়া করেছেন তাদের কাছেও আমি খুবই শুকরিয়া। আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য এরকম সফলতা দান করে। আমার অস্ট্রোলাপে আজকে প্রথম ডিম দিয়েছে। আমি যে মহান রাব্বুল আলামিনের কাছে কি খুশি। আমি জোহরের নামাজ পড়ে আমি শুকরানা স্বরূপ আরও 2 রাকাত নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোনো প্রাপ্তি যদি স্বীকার করতে হয় তাহলে নামাজ পড়েই সেটা প্রাপ্তি স্বীকার করলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আমার এই অস্ট্রোলাপের মুরগির ডিম আমরা পেয়েছি। এই যে আমার অস্ট্রোলাপের মুরগিগুলো দেখেন। ইনশাআল্লাহ পর্যায়ক্রমিকভাবে আমরা 2-1-এর ভিতরে আমরা সমস্ত অস্ট্রোলাপের ডিমগুলো পেয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিপূর্বে আমরা এর মাংসের রিভিউ পেয়েছি। তাতে আপনারা জানেন যে এটার আমার সাথে যে মোরগগুলো বিক্রি করছি ভালো একটা অ্যামাউন্ট আমরা পেয়েছি। এখন এই যে মুরগিগুলো আলহামদুলিল্লাহ প্রতিটা মুরগির সমান সাইজ, মোরগগুলো ইউনিফর্মিক এবং তাদের ডিম পাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বোপরি মহান রাব্বুল আলামিনের কাছে আমি এত কৃতজ্ঞ জানাচ্ছি, এত কৃতজ্ঞ, আমি খুবই খুশি। এই খুশি সংবাদ আমি প্রথমে আমার আম্মাকে দিব, পরবর্তীতে আপনারা এই ভিডিওটা দেখতে পাবেন। যদিও ভিডিওটা শ্যুট করা হচ্ছে ডিম পাড়ার পরবর্তী মুহূর্তেই। এই যে দেখেন আমার মুরগি এখন খাচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এই যে 5 দিন হলো এই খাবার চালু করছে লেয়ার লেয়ার ওয়ান। ইতিপূর্বে তারা লেয়ার স্টার্টার খেয়েছে, লেয়ার গ্রোয়ার খেয়েছে, এখন লেয়ার লেয়ার অন শুরু করছি। তাদের বয়স আমি আবারও বলি 4 মাস 21তম দিন। 4 মাস 21তম দিনে অস্ট্রোলপ মুরগি ডিমে চলে আসছে। মুরগির সার্বিক গঠন, মুরগির সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ একটা সুন্দর একটা ফর্মিক। তাদের সাউন্ড, তারা যে ডিমে আসার আগে যেরকম মুরগিগুলো যে ডাকা, সে সাউন্ড এবং মোরগের যে ব্রিডিং, সব কিছুই মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে স্বাভাবিক আছে। অস্ট্রোলপের অগ্রগতি ইতিপূর্বে আমি আপনাদেরকে বিভিন্ন পর্যায়ে জানিয়েছিলাম। গত কোরবানিদের আগের দিন আমি টঙ্গী বাজারে গিয়েছিলাম এক ফার্মেসিতে কতিপয় ওষুধ আনার জন্য। এক ভদ্রলোক, উনি বুজুর্গ মানুষ এবং সুফি মানুষ এবং ভেটেরিনারি বিশ্বধারক একজন ব্যক্তি। উনি আমার মুরগির বিবরণ শুনে উনি বলল যে আপনি যদি শুধু অস্ট্রোলপ নিয়ে কাজ করেন, আলহামদুলিল্লাহ আপনার কোনো কিছু নিয়ে কাজ করা লাগবে না। কেন অস্ট্রোলপ মুরগিটা তার বিবরণ মতে ডিম এবং মাংস দুই দিকেই সমান ভেরিয়েন্টে কাজ করে, সেটা আমিও জানি। আমি জানার পরে ওনার মুখ থেকে আমি শুনলাম, একজন প্রফেশনাল লোক যারা 15-20 বছর এই লাইনে আছে, তাদের থেকে শুনে আমার ভালো লাগলো, অনেকটা ক্রস চেক হয়ে গেল, তথ্যের পুনরাবৃত্তি বা তথ্যের মিল। আমি তো বাস্তবিক অর্থে মিলটা পাচ্ছি, তার থেকে শুনে আমার আগ্রহ অনেক বেড়ে গেছে এই মুরগির ব্যাপারে। তা এই আমার অস্ট্রোলপের মুরগির অবস্থা, 4-5 দিনের বাচ্চা থেকে নিয়ে এসে এস পর্যন্ত নিজের তত্ত্বাবধান গাইডলাইনের মাধ্যমে এবং আরও কিছু আমার বড় ভাইদের, শুভাকাঙ্ক্ষী ভাইদের গাইডলাইনের মাধ্যমে মুরগি আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে, তার রহমতে, তার হুকুমে ডিম দিয়েছে। এটা মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমি মনে করি বড় ধরনের একটা পুরস্কার। আমি এটা শুকরিয়া স্বরূপ তার কাছে কি বলবো, সবসময় তার কাছে শুকরিয়া করি। তাওয়াক্কালতু আল্লাহ, সম্পূর্ণ কিছু করণের মালিক, দেওয়ানের মালিক মহান রাব্বুল আলামিন। এই তাওয়াক্কাল মনে রাখি, সেভাবে চলার চেষ্টা করি, সেই অনুযায়ী মিল পাই। এই হয়েছে আমার সার্বিক অস্ট্রোলপ ডিম মুরগির প্রথম খুশির একটা সংবাদ। আমি খুবই আনন্দিত, মহান রাব্বুল আলামিন আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছেন প্রথম একটা ডিম। আমি অনেকদিন অপেক্ষা করছিলাম। আর আমার মোরগগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, মোরগের পাগুলো এবং সার্বিক সব কিছু অগ্রগতি। আমি অনেকদিন মোরগগুলো মাপি না, মুরগিগুলো মাপি না, কারণ আমি এই খাঁচাগুলো অনেকটা ফিক্সড করে ফেলেছি, কারণ এখানে আমি শুধু খাবার আর পানি সরবরাহ করে থাকি। প্রতিটা খাঁচাতে আমি একটা মোরগ, দুইটা মুরগি, তিনটা মুরগি দিছি, এটা যাতে 20 ডিম উৎপাদন করতে পারি। এই হচ্ছে আমার সার্বিক অস্ট্রোলপ মুরগির আজকের পর্যন্ত সর্বশেষ আপডেট।
4 মাস 21তম দিনে প্রথম ডিমে আসলো। সেই ডিমটা আমি আপনাদেরকে আবারও দেখাই। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ডিমটা কীরকম সাইজ আপনাদেরকে যদি বলতে হয়, এটা দেশি মুরগির ডিম। আর আমি যতদূর দেখে আসছি অস্ট্রোলপের ডিম অত বড় হয় না, যে সাধারণ যে আমরা ডিমটা বাজার থেকে কিনে খাই লাল ডিমটা, ওরকম স্ট্যান্ডার্ড সাইজ, খুব বড় হয় না আবার খুব ছোট হয় না। এই মুরগির সবচেয়ে বড় বিশেষত্ব, এই মুরগিগুলো যেমন মাংসেও খুব ভালো একটা আউটপুট আসে, ডিমে আউটপুট আসে। মাংসের আউটপুটটা আমি ইতিপূর্বে পেয়েছি, ডিমেরটা ইনশাল্লাহ পর্যায়ক্রমিকভাবে আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে 4 মাস 21তম দিনে যেহেতু ডিম পেয়েছি, আমার টার্গেটই ছিল, আমি আপনাদেরকে বরাবরই বলেছিলাম যে আমি এই আমার মুরগি এই কিছুদিনের ভিতরে ডিমে আসবে। সেই আমার যে টার্গেট, যে আমার যে অ্যাজামশন, মহান রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া, তিনি ঠিকই রেখেছেন। এই সার্বিক মিলিয়ে আল্লাহর কাছে আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার অস্ট্রোলপের মুরগির প্রথম ডিমের রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে নিজেকে অনেকটা ভালো লাগতেছে যে আমার কথা, যে মেসেজ, সেই মেসেজটা যে মহান রাব্বুল আলামিন যে বাস্তবায়ন করে দিয়েছেন, এটা অনেক খুশির একটা ব্যাপার। আপনাদেরকে যে বারবারই যে আমি দূর থেকে ভার্চুয়াল জগতের মাধ্যমে যে আপনাদেরকে ইন্সপায়ার করতেছি, সেই ইন্সপায়ারের পাশাপাশি যে আমার কথা এবং কাজের যে মিল থাকতেছে, নিজের কাছেও ভালো লাগে। সত্য নিষ্ঠা এবং সত্য নিষ্ঠাবান একটা প্রতিবেদন যে আপনাদের সামনে তুলে ধরতে পারছি এবং সেই প্রতিবেদন নিয়ে যাতে আপনি যদি উপকৃত হতে পারেন এবং সেই কনফিডেন্সটা গ্রো আপ হওয়াতে আমার কাছে অনেক ভালো লাগে। এবং আমি যেটা জোর দিয়ে এতদিন বলেছিলাম তথ্য উপাত্তর ভিত্তিতে, আজকে বাস্তব অর্থে সেটা পেয়ে আমার কাছে অনেক ভালো লাগলো। এই ছিল আমার অস্ট্রোলপ মুরগির আপডেট। আপনারা পূর্বের ন্যায় আমার জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন, যাতে মহান রব্বুল আলামিন আগামী দিনগুলো এরকম সুন্দরভাবে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং রহমতের সাথে আমি যেতে পারি, সে তৌফিক যেন আল্লাহ তাআলা আমাকে দান করে ইনশাআল্লাহ। আবারও মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করে আপনাদের কাছে একটা অনুরোধ করি, আপনারা আমার এই তথ্য নির্ভর এবং বাস্তব ধর্মী একটা প্রচার মাধ্যমকে সকলের মাধ্যম কাছে পৌঁছানোর জন্য আপনারা বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটা অন্যদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুপ্রাণিত করবেন, যাতে আমি একটা ভালো একটা প্ল্যাটফর্মে থাকতে পারি, যে প্ল্যাটফর্ম দিয়ে কেউ যেন প্রতারিত না হতে পারে, কেউ যেন বিভ্রান্ত না হতে পারে, সঠিকভাবে কাজ করে যেন এগিয়ে যেতে পারে, সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকে অস্ট্রোলপ মুরগির প্রথম সাফল্যের আউটপুট এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।